নমস্কার বন্ধুরা, আমি বাপন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল Bong Green Nature। আজকে আমাদের ভিডিওর বিষয়, এই গ্রীষ্মের তীব্র দাবদাহে আপনার ছাদ বাগানকে কিভাবে বাঁচাবেন। এই সময় আমাদের বাইরের তাপমাত্রা প্রায় 40 ডিগ্রির কাছাকাছি পৌঁছে গেছে। এই সময় আমাদেরকে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে আমাদের ছাদ বাগানের গাছগুলো এই গ্রীষ্মের প্রখর দাবদাহের মধ্যেও সতেজ থাকে। আজকে আমি 10টি পয়েন্ট আপনাদের সামনে বলবো, যেগুলো আপনারা আপনার ছাদ বাগানে প্রয়োগ করলে আপনার ছাদ বাগানের গাছগুলিও একেবারে সবুজ সতেজ থাকবে। পয়েন্ট নাম্বার 1, আমাদের এই সময় ছাদ বাগানে জল খুব সাবধানে ব্যবহার করতে হবে। কেন সাবধানে কথাটা বলছি? কারণ তীব্র রোদে কখনোই দুপুরবেলা গাছে জল দেয়া যাবে না। তাই সকালবেলা আমাদেরকে ছাদ বাগানে জল দিয়ে দিতে হবে এবং যদি প্রয়োজন পড়ে সেটা আবার বিকালবেলা রিপিট করতে পারি, কিন্তু কখনোই দুপুরবেলা আমরা গাছের টবেতে জল প্রয়োগ করব না। পয়েন্ট নাম্বার 2, আমরা এই সময় গাছের টবেতে কোনো জৈব খাবার প্রয়োগ করব না। কেন না, জৈব খাবার ডিকম্পোস্ট হওয়ার সময় যে হিট জেনারেট হয় সেটা কিন্তু এই গ্রীষ্মের তাপের মধ্যে মাটিকে আরও বেশি তাপমাত্রা বাড়িয়ে দিয়ে শিকড়কে খুব বাজেভাবে ড্যামেজ করে। তাই আমরা গাছের টবেতে সমস্ত খাবার দেওয়া বন্ধ করে দেব। যদি খাবার দিতে হয় তাহলে সেটা আমরা সকালবেলা ফলিয়ার স্প্রের মাধ্যমে গাছের পাতায় প্রয়োগ করতে পারি। এই গ্রীষ্মের সময় বেশি খাবার কখনোই প্রয়োগ করবেন না। আমাদের গাছগুলিতে যদি কোনো ভিটামিন বা কীটনাশক বা কোনো খাবার যদি প্রয়োগ করতে হয় তাহলে আমরা সেই ফলিয়ার স্প্রেটা সূর্য ওঠার আগে আর বিকেলবেলা সূর্য অস্ত যাওয়ার পরে গাছের পাতায় প্রয়োগ করব। পয়েন্ট নাম্বার 4, আমাদের ছাদের যে প্যারাপিট আছে সেই প্যারাপিট থেকে গাছগুলি সবসময় একটু দূরত্বে রাখতে হবে। কেন না, এই সময় গ্রীষ্মের প্রখর রোদেতে প্যারাপিটগুলো প্রচণ্ড হিট হয়ে যায়, যার ফলে তার সংস্পর্শে যদি গাছের কোনো পাতা আসে সেগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্যারাপিট থেকে গাছগুলিকে দূরে সরিয়ে রাখতে হবে। পয়েন্ট নাম্বার 5, যে সমস্ত গাছ আমাদের ছাদ বাগানে এই তীব্র রোদের মধ্যে রেখে দিলে তার পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই সমস্ত গাছকে আমাদের গ্রিন নেটের তলায় বা যাদের গ্রিন নেট নেই তারা ছাদের একটু ছাওয়া জায়গায় গাছগুলোকে সরিয়ে রাখতে হবে। কারণ ডাইরেক্ট এই সানলাইট অনেক গাছেরই ক্ষতি করে দিতে পারে, যেমন ট্রপিক্যাল জবা। ট্রপিক্যাল জবার পাতাগুলি এই প্রখর রৌদ্রে কুঁকড়ে যায় বা হলদে হয়ে যায়। তাই এই প্রখর রৌদ্রে অনেক আপনার যে সমস্ত গাছগুলি বেশি রোদ পছন্দ করে না, সেগুলিকে গ্রিন নেটের তলায় বা একটু সেমিশেড এরিয়ায় রাখতে হবে। পয়েন্ট নাম্বার 6, আপনার ছাদ বাগানের ওপরে যে টবগুলি আছে সেই টবগুলি এই গ্রীষ্মের সময় কোনো কিছু তাপ নিরোধক পদার্থের ওপরে টবগুলিকে রাখুন। অর্থাৎ টব এবং ছাদের মধ্যিখানে আপনাকে কোনো থার্মোকল বা কাঠের ব্যবহার করতে হবে, যাতে ছাদটি গরম হয়ে সেই তাপমাত্রা আপনার টবে সঞ্চারিত না হয়। তাই আপনার টব এবং ছাদের মধ্যিখানে কোনো তাপ নিরোধক পদার্থ ব্যবহার করুন। পয়েন্ট নাম্বার 7, আপনার ছাদ বাগানের গাছগুলিকে এই সময় যতবার সম্ভব দিনে 2 থেকে 3 বার আপনার গাছগুলিকে শাওয়ারিং করান। শাওয়ারিং মানে ওই শুধু স্প্রে করে জল ছিটাচ্ছি সেরকম নয়, পুরো জল দিয়ে গাছগুলিকে স্নান করিয়ে দিন। দিনে 2 থেকে 3 বার যদি এটা করতে পারেন তাহলে আপনার পাতাগুলি এই প্রখর রৌদ্রেও সতেজ থাকবে। 8 নাম্বার, এই গ্রীষ্মকালে আমরা প্রায়শই বিকেলের দিকে কালবৈশাখী ঝড়ের দেখা পাই। তাই কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকলে আপনার টবগুলিকে কখনোই ছাদের প্যারাপিটের ওপরে রাখবেন না, সেগুলিকে নিচে নামিয়ে রাখুন এবং বড় বড় গাছগুলিকে ঝড়ের আগের মুহূর্তে প্রয়োজন হলে শুইয়ে দিন, যাতে ঝড়ের ধাক্কাটা অনেক কম লাগে। পয়েন্ট নাম্বার 9, এই সময় যদি আপনারা কোনো গাছ বসাতে চান তাহলে অবশ্যই মাটির সঙ্গে কিছুটা পরিমাণ কোকোপিট মেশানোর চেষ্টা করুন। কোকোপিট আমাদের জল ধারণ ক্ষমতাটা একটু বেশি হওয়ার জন্য মাটি ময়েশ্চার রাখতে এই কোকোপিট সাহায্য করবে। পয়েন্ট নাম্বার 10, এই সময় এই প্রখর রৌদ্রে অনেক গাছের পাতা বিবর্ণ হয়ে যায়, হলদে হয়ে যায় এবং তার সঙ্গে পাতাগুলি কুঁকড়ে যায়। তা এই সমস্ত লক্ষণগুলি যদি আপনি আপনার ছাদ বাগানে দেখেন তাহলে কখনোই সেগুলো কোনো রোগ বা কোনো কিছু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব মনে করে অযথা কোনো কিছু স্প্রে করবেন না। ওয়েদার চেঞ্জ হতে দিন, অটোমেটিক্যালি আপনার পাতাগুলো নর্মাল অবস্থায় ফিরে আসবে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখলেন যে এই 10টি সতর্কতা যদি আপনারা এই গ্রীষ্মকালের প্রবল দাবদাহের মধ্যেও অবলম্বন করে চলেন তাহলে আপনার ছাদ বাগানের গাছটিও কিন্তু সবুজ এবং সতেজ থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যাবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে যাবেন। আর যদি মনে হয় যে আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে এবং আপনাদের কিছু উপকার হচ্ছে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।